আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ঢাকা মাইলস্টোন মাইলস্টোন কলেজের একটা প্রশ্ন সমাধান করব। তো সূচক অধ্যায়ের এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, সরল করো, এখানে এল এর মান দেওয়া আছে, এম এর মান, এন এর মান, আর সরল করো, তারপরে প্রমাণ করো যে এটা সমান ওয়ান, তারপরে দেখাও যে এটা সমান জিরো। তো আমরা দেওয়া আছে এল এর মান, এম এর মান, এন এর মান লিখে রেখেছি। আর এই যে দেখেন এল এম এন প্রশ্নটা, এল এর মান এত, এম এর মান এত, আর এন এর মান এত, ঠিক আছে। তাহলে এবার দেখেন এই যে এই যে দেখেন এ এক্স এক্স কমন। তাহলে এবার দেখেন এই যে পাওয়ার, পাওয়ারের সময় এগুলা কি হয়, বিয়োগ হয়, ঠিক আছে। এটা আমরা বিয়োগ করলাম। তারপরে এখানে কি থাকে, এই যে এই যে এই যে রুটটা দেখতেছেন, এই রুটের মান কত, হাফ। এই রুটের মান কত বলেন তো, হাফ ইনটু, তাহলে X common B minus C, এই যে রুটের মান কত বলেন তো, হাফ, রুটের মান কত, half, X common C minus A, এই রুটের মান কত, হাফ। ওকে ফাইন, রুটের মান হাফ। এবার একটু ভালো করে একটু খেয়াল করেন, এক্স এক্স এক্স, আমরা এক্স কমন নিলাম, এক্স কমন নিলাম। তাহলে এক্স কমন নিলে কি থাকে বলেন তো, যদি আমরা এক্স কমন নিই তাহলে থাকে তো, এবার দেখেন এক্স যদি আমরা কমন নিই, যে এ দিয়া যদি আমরা এক্স, মানে এই যে এক্স এর এক্স, তারপর এ দিয়া যদি আমরা গুণ করি, এই এ ও কে এ, দেখেন এই এ ও কে এ, নিচে আছে কত two, minus B O K B, নিচে আছে কত বলেন তো টু ইন্টু এক্স, তারপরে দেখেন B O K B two minus C O K C, নিচে আছে কত টু ইন্টু এক্স, তারপরে কত C O K C two minus A O K A minus two. এটার সাথে আমরা এটা গুণ করলাম, কথা খেয়াল করছেন, এ দিয়ে ওয়ান গুণ করলাম, মাইনাস আবার বি দিয়ে ওয়ান গুণ করলাম, জাস্ট এটা রাখলাম। এবার দেখেন আবার সব জায়গাতে এক্স আছে, আমরা এক্স কমন নিলাম, A two minus B by two, গুণের সময় কি যোগ B by two, B by two minus C by two, গুণের সময় কি যোগ C by two minus A by two, ঠিক আছে। এখন দেখেন আমরা একটু কাটাকাটি করবো, দেখি আমরা কিছু কাটাকাটি করতে পারি। Plus one by A minus N one by A কি কাটা, ঠিক আছে। তারপরে দেখেন এই যে B, B by two, B by two কাটা, C by two, C by two কাটা, সবকিছু কাটা। তাহলে সবকিছু কাটলে এটার উপরে তাই কত হয় জিরো, আর জিরো মানে কত ওয়ান, জিরো মানে কত ওয়ান। তাহলে আমাদের এই যে এ নাম্বার অ্যান্সারটা মান পেলাম কত ওয়ান। একটু ভালো করে একটু খেয়াল করেন, আবার এটা আমি বলতেছি, এই যে দেখেন মানটা বসালাম A X common A minus B, আর এই যে রুটের মান কত half, X common B minus C, এই রুটের মান কত half, X common C minus A রুটের মান কত হাফ। তাহলে এবার দেখেন এক্স এ মাইনাস এই যে A okay A by two minus B okay B by two X, B okay B by two minus C okay C minus two, এবার X C okay C by two minus A okay A by two. এবার দেখেন আমরা সব জায়গাতে এক্স আছে, এক্স কমন নিলাম, তারপরে গুণের সময় যোগ করে দিলাম, তারপর সব কাটাকাটি করলাম, এটার মান কত ওয়ান। এবার দেখেন আমাদের যে পরের যে নেক্সট যে কোশ্চেনটা, প্রমাণ করো যে এই যে দেখেন root A B by L, এই যে এটার মানটা সমান ওয়ান করতে বলছে। তো আমরা প্রশ্নটা প্রথম লিখলাম, এল এর মানটা লিখলাম, আর এম এর মানটা লিখলাম, আর এই যে এন এর মানটা লিখলাম, ঠিক আছে। এখন দেখেন আপনারা একটু খুব ভালো করে একটু মনোযোগ দেন, তাহলে আপনারা খুব সহজেই এটা শিখতে পারবেন। এই যে দেখেন এক্স কমন, এই যে এক্স এক্স কমন, তাহলে এ মাইনাস বি পাওয়ারে পাওয়ারে কি হয়? এবার এই যে রুট, রুটের মান কত বলছিলাম আমি, রুটের মান হাফ বলছিলাম পূর্বের ভিডিওগুলোতে বলছিলাম। কিন্তু এখানে এবি আছে, যেহেতু এবি আছে, এই যে দেখেন যেহেতু এবি আছে তাহলে ওয়ান বাই এবি হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখবো, one by A B, one by কি লিখবো বলেন তো, এবি। তারপরে দেখেন আবার X common B minus C, B minus C, তাহলে এই যে রুট, তাহলে রুট রুটের উপরে কি আছে, বি বাই সি আছে, ঠিক আছে। এটা আমরা এইভাবে লিখবো, বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে লিখছে, আপনারা এইভাবে শিখলে খুব সহজে শিখতে পারবেন। তারপরে দেখেন এই যে এক্স কমন, তারপরে কত বলেন তো, C minus A, C minus A one by C minus A C by A, C by A, okay fine. এখন দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, এই যে এক্স এ দিয়ে আমরা এটা গুণ করবো, A into one by A B minus B into B into one by A B X, দেখেন B into B into one by B C minus C into one by B C X, তারপরে কত বলেন তো, C into one by C A minus A into one by C A, okay. এখন দেন এ কাটা, বি বি এ কাটা, বি বি এ কাটা, সি সি এ কাটা, সি সি এ কাটা, এ এ কাটা, আমরা কেটে ফেললাম। তাহলে এক্স এর উপরে কি থাকে, one by B minus one by A, এই যে যেটা থাকে এক্স, তারপরে কত one by C minus one by B X one by A minus one by C, okay fine. দেখেন এখন একটু ভালো করে একটু খেয়াল করেন, এক্স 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 সব জায়গাতেই এক্স আছে, একটু ভালো করে একটু খেয়াল করেন, এক্স আছে, তাহলে one by B minus one by A গুণের সময় কি যোগ one by C minus one by B plus one by A minus one by C, ঠিক আছে। এখন দেখেন সবগুলা জিনিস যদি আমি কেটে ফেলি, সব জিনিস কাটা, এখানে কি সবগুলা জিনিস যদি আমি কাটি, এই যে দেখো ওয়ান বাই বি প্লাস এর ওয়ান বাই মাইনাস এর ওয়ান বাই সি কাটা, প্লাস এর ওয়ান বাই, এই যে প্লাস এর, যে দেখেন প্লাস এর one by A minus one by A কাটা, plus one by C minus one by C কাটা, সবগুলা কাটা, তাহলে এক্স জিরো, এটার মান কত বলেন তো ওয়ান, এটার মান কত বলেন তো ওয়ান, তাহলে এটার মান দাঁড়াইলো কত ওয়ান। দেখাও যে log L square plus A B plus B square log M, এই যে এটা সমান সমান আমরা জিরো প্রমাণ করব। তো দেখেন এটা হচ্ছে আমাদের প্রশ্নটা। তাহলে এখানে আমরা একটু এই কাজটা করব, এটাকে আমরা একটু মুছে ফেললাম প্রশ্নটার সুবিধার্থে। তাহলে এটা আমরা লিখলাম লেফট হ্যান্ড সাইড, দেখেন left hand side, left hand side, এই যে দেখেন লগ এর লগ, লগ এর লগ, এল এর মান কত বলেন তো, এই এল এর মান হচ্ছে X to the power A R X to the power B, just শুধু এল এর মানটা বসাইলাম, এখানে আর কোনো কিছু পরিবর্তন করলাম না, ব্র্যাকেট দিলাম। তারপরে কি লিখলাম কি, যে উপরে পাওয়ার আছে কি square plus A B plus B square, এই যে প্লাস এর প্লাস, এই লগ এর লগ, এম এর মান কত, এই যে এম এর মান, এম এর মান কত বলেন তো, এম এর মান হচ্ছে কি এক্স বি এক্স সি, তারপরে কি বলেন তো B square plus B C plus C square, square plus B C plus C square plus, okay. তারপরে এই যে দেখেন এই যে লগ এর লগ, এন এর মান কত, এন এর মান, এন এর মান হচ্ছে X to the power C, X to the power A, তারপরে কি বলেন তো C square plus C A plus C square, যা শুধু মানটা বসাইলাম। আর এটা সমান সমান আমরা কি হবে, জিরো হবে। এটার মান সমান সমান কত বাইর করবো আমরা, এটা মান সমান সমান আমরা লাস্টে জিরো বের করবো। ওকে ফাইন। দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, এখানে যে আমাদের খুব মজা কিন্তু প্রশ্নটা আসলে, যদি আপনার ম্যাথ যদি বুঝেন তাহলে কিন্তু অনেক মজা, আর ম্যাথ না বুঝলে অনেক, জাস্ট এখানে শুধু আমরা এল এর মানটা বসাইছি, আর কোনো কিছুই আমরা করি নাই। একটু ভালো করে একটু খেয়াল করেন। ওকে দেখেন এই যে এই যে লগ এর লগ এ এক্স আছে, তাহলে এ মাইনাস বি, দেখেন এ মাইনাস বি, আর এখানে আছে কি A square plus A B plus B square, A B plus B square, okay plus log X common B minus C, B minus C, তারপরে কি থাকে বলেন তো B square plus B C plus C square, okay plus log common X C minus A C square plus C A plus C square. যে এই যে দেখছেন, যা শুধু আমরা এখানে শুধু এক্স কমন নিয়ে এ মাইনাস বি, এই যে দেখেন লগ এর লগ এক্স এর X, A minus B square plus A B plus B square, সূত্র হচ্ছে A cube minus B cube. এই যে দেখেন এখানে log X B cube minus C cube, B cube minus C cube, এটা কি হলো দেখেন B minus C, B square plus B C plus C square, এটা সূত্র কি B cube minus C cube, ঠিক আছে। এই যে প্লাস এর প্লাস লগ লগ এক্স, তাহলে এবার সি মাইনাস এ, তাহলে C cube minus A cube, C cube minus A cube. এখন দেখেন যে মজার যে বিষয়টা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সব জায়গাতেই আমাদের লগ এক্স লগ এক্স আছে, তা আমরা চাইলে কি লগ এক্স কমন নিয়ে নিতে পারি। লগ এক্স কমন নিলাম, লগ এক্স কমন নিলে কি কি থাকে এখানে, লগ এক্স কমন নিলে আমাদের কি কি থাকে একটু ভালো করে একটু খেয়াল করেন, A cube minus B cube plus B cube minus C cube plus C cube minus A cube, C cube minus A cube. দেখেন এখন যদি আমরা একটু কাটাকাটি করি, প্লাসের এ কিউব মাইনাসের এ কিউব কাটা, প্লাসের সি কিউব মাইনাসের সি কিউব কাটা, প্লাসের বি কিউব মাইনাসের বি কিউব কাটা, তো সবগুলা জিনিস যদি কাটা হয়, দেখেন সবগুলা জিনিস যদি কাটা হয় তাহলে এটার উপর কত জিরো। তাহলে এটা এখানে এখানে একটা এই সূত্রটা একটু ব্যবহার হয়েছে, একটু ভালো করে একটু log লগ এ জিরো, তাহলে মানে কি লগ এ জিরো বলতে এখানে যদি লগ দেখেন লগ এক্স, লগ এক্স এখানে মনে করেন যে একটা লগ এক্স দুইটা কিন্তু ভিন্ন টাইপের সংখ্যা, তাহলে এই যে এই জিরোটা সামনে নিয়ে আসবেন ইন্টু কত লগ এক্স, কোন সংখ্যাকে জিরো দ্বারা গুণ করলে এটা কত জিরো, এটা কোন সাইড বলেন তো রাইট হ্যান্ড সাইড, এটা কোন সাইড বলেন তো রাইট হ্যান্ড সাইড। তো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। অঙ্কটা একটু বড় হইলেও কিন্তু আপনাদের খুব কাজে আসবে, যারা পরীক্ষা দিবেন টেস্ট পরীক্ষা, এসএসসি পরীক্ষা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।